আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম বিল্ডিং জগতের যত ধরনের ডিজাইন আছে রাজকীয় নৈশা ডাইস, যেখানে মালগুলো তৈরি করা হয় ওখানে নিয়ে আসলাম। আর নতুন মডেল আজকে কি কি আছে আপনাদেরকে সবকিছু দেখাবেন আমাদের সালাউদ্দিন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। নতুনদের উদ্দেশ্যে কিছু বলেন, এই এখন আপনার কাছে বর্তমানে রাজকীয় ডিজাইনের কি কি কোয়ালিটি গুলো আছে আর কাস্টমারের উদ্দেশ্যে কিছু বলেন, যারা আপনাদের কাছ থেকে কিভাবে নিতে পারে, যারা দূর দূরান্ত আমাদের ভিডিওগুলো দেখতেছে তারা কিভাবে মালগুলো ক্রয় করতে পারে, কিভাবে করতে পারে জিনিসগুলো কিছু বলেন, কি দেখাবেন আজকে আমাদের?
আলহামদুলিল্লাহ, 25 সালের জন্য অনেক ডিজাইন আছে, নতুন নতুন ডিজাইন, প্রায় 50-এর উপর ডিজাইন আছে আমাদের নতুন ডিজাইন। এর মধ্যে একটা তো মানে একদম ভাইরাল ডিজাইনটা, আরেকটা এই ভাইরাল ডিজাইন আছে এটা। তো এটার জন্য যারা কন্ট্রাক্টর আছেন তাদের ফুল ক্লিয়ার করার জন্য কিন্তু এই ডাইসগুলো বিষয় আছেন, এই ডাইসগুলো কিন্তু আমাদের থেকে এখন সংগ্রহ করতে পারতেছেন।
সালাউদ্দিন ভাই দেখতেছি এটা অনেক ফিনিশিং, এটা আপনারা এখানে তৈরি করেন এটা
যে এখানে তৈরি করে এটা থেকে ডাইস তৈরি করে আমরা আপনাদেরকে দিচ্ছি, তাহলে সারা বাংলাদেশে মাস্টার কপি ডাইসগুলো আপনাদের মাঝে পৌঁছে দিতেছি।
দেওয়া যাবে।
জি,
আর যারা দূর দূরান্ত এরা নিতে চায় কিভাবে দিতে পারবে?
আমরা এভাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু সব জায়গায় পাচ্ছি। এটা কিন্তু আমাদের মাল, ওটাও আমাদের কিন্তু রাজকীয় মালের যে আরাবিয়ান ডিজাইন, যে কাজগুলো অনেক সুন্দর দেখেন।
কাজগুলো অনেক সুন্দর, দেখেন ফিনিশিং গুলো কত সুন্দর, এগুলা যা অসাধারণ। দেখেন কাজগুলো অনেক সুন্দর। আরেকটা ডিজাইন দেখেন, ফিনিশিংটা দেখেন অসাধারণ ডিজাইন, ফিনিশিংটা অনেক সুন্দর, বিউটিফুল। আরেকটা ডিজাইন আছে এখানে, এটা দেখেন আরেকটা ডিজাইন, এটা নিচে এখনো কাজ করা একটু বাকি আছে। উপর সাইডটা দেখেন,
এটা কিন্তু ভাইরাল ডিজাইন, 25 সালের জন্য খুব ভাইরাল ডিজাইন।
এটা এটা 2025 সালে এটা ভাইরাল ডিজাইন এটা।
এটা কিভাবে তৈরি করা হয় সে গাছগুলো এখন আমরা দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ, এটা কিভাবে তৈরি কাজগুলো
যে গাছগুলো দেওয়া, এই গাছগুলো আপনার সেটিং করে দিয়ে দিতে পারতেছেন, এমনকি রেডিমেডও বানাতে পারতেছেন। আমাদের কিন্তু অসংখ্য মাল কিন্তু সবসময় স্টকে থাকে। হ্যাঁ, এখন এগুলো 4.5 ফুট জানালা, এটা আমাদের কাছে সবসময় স্টকে থাকতেছে আলহামদুলিল্লাহ। অসংখ্য ডিজাইন এটা আমাদের কাছে আছে, 4.5 ফুট লম্বা, 4 ফুট, 5 ফুট আমাদের কাছে সম্পূর্ণ
ওখানে কিছু জিনিস দেখতেছি ডাইস গুলো
অনেক ডিজাইন দেখেন। যে দেখেন অসংখ্য সুন্দর সুন্দর গাছ
যারা কাস্টমার ডাইস নিতে চায় দূর দূরান্ত ব্যবসা করার জন্য আপনার কাছ থেকে, আপনি যে এগুলো সেল করেন
যে এগুলো আমাদের সেল করা। আর মূলত আমরা এই ডাইস গুলো আমাদের সারা বাংলাদেশে কিন্তু আমরা দিয়ে যাচ্ছি। এখানে আসেন দেখেন অসংখ্য ডিজাইন আলহামদুলিল্লাহ, এখানে অসংখ্য ডিজাইন পুরো রেডি করা তৈরি করা আছে, সেটিং করা আছে, যে এরকম কাস্টমার আসে দেখে শুনে নিতে পারবে।
সুন্দর, আপনার ডাইস গুলো অনেক ফিনিশিং, অনেক সুন্দর, অনেক দারুণ।
জি, স্ট্রং কিন্তু
বাংলাদেশে হ্যাঁ অনেক অনেক স্ট্রং। আর বাংলাদেশের আপনার মতো খুব সুন্দর ডিজাইন আসলে আপনার কোথাও চোখে পড়ে না সচরাচর। অনেক ডিজাইন কিন্তু আপনার মতো কাজের এত তোমার সুন্দর নিখুঁত ফিনিশিং আমরা কোথাও দেখতে পাই না। কাজ হয় কিন্তু আপনার মতো এরকম নিখুঁত ফিনিশিং কাজ দেখি না আমরা কোথাও।
যে অসংখ্য কাজ আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে অসংখ্য ডিজাইন জগতের আলহামদুলিল্লাহ আপনাদের কাছে নিয়ে আসা সবচেয়ে বেশি, এমনকি জিপসাম জগতের আমরা সবচেয়ে বেশি ডিজাইন নিয়ে আসা।
আলহামদুলিল্লাহ।
আমাদের ফ্যাক্টরির ভিতরে আসেন, এখন তো ঘোড়া দেখলেন, ফ্যাক্টরির ভিতরে আসেন দেখেন।
হ্যাঁ সালাউদ্দিন ভাই, এখন কি কি দেখাবেন আমার?
এখন আমাদের যে ফ্যাক্টরি যেহেতু তৈরি হতেছে, এগুলো দেখেন আপনারা, অসংখ্য ডিজাইন কিন্তু সবসময় তৈরি থাকে। এগুলো তো আগেই দেখছেন, এখানে অসংখ্য ডিজাইন আছে। আসেন ওইখান থেকে শুরু করি।
আসেন এদিকে একটু দেখি আমরা।
দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণ ডিজাইন আপনার সারা বাংলাদেশের মাঝে আজকে কিন্তু আলহামদুলিল্লাহ সবসময় কাজ করে।
মাশাআল্লাহ, অনেক প্রচুর পরিমাণে ডিজাইন আপনার কাছে, খুব রাজকীয় ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি,
আর আপনার ফ্যাক্টরিটা বিশাল বিশাল আপনার ফ্যাক্টরি।
বিশাল ফ্যাক্টরি আলহামদুলিল্লাহ। দেখেন এখানে অসংখ্য ডিজাইন, এবারে এখানে নিউ ডিজাইন, 25 সালের জন্য যে জানালা ডিজাইন গুলো দেখেন, অসংখ্য ডিজাইন আছে।
আর 2025 সালের এগুলো হচ্ছে জানালা ডিজাইন, অসংখ্য ডিজাইন, এক একটা ফুলের এক এক ডিজাইনের, এক একটা ফুলের এক এক নকশা, সব রাজকীয় ডিজাইন, অসংখ্য ডিজাইন।
জি জি জি, এই দেখেন অসংখ্য ডিজাইন। জি
এখানে একটা করে যদি আমরা সিরিয়াল করি দেখা এক একটার সাথে কোনো এক একটার মিল, এক একটা এক এক কোয়ালিটি ডিজাইনের।
জি, অনেক কোয়ালিটি ডিজাইন।
2025 সালের এগুলো জানালার ডিজাইন।
জি, আমরা একদম যে ডিজাইন গুলো বর্তমান বাংলাদেশের মধ্যে কোথাও চলতেছে, সেই ডিজাইন গুলো আমাদেরকে যারা কাস্টমার দিচ্ছে, এই অনুযায়ী কিন্তু আমরা বানাইয়া সারা বাংলাদেশে দিচ্ছি। আর এগুলো আমাদের কেমিক্যাল, আমাদের অসংখ্য রেজিন আমাদের সবসময় থাকে। এই দেখেন এখানে কিন্তু মাঠ পর্যায়ে অনেক মাল আছে, দেখেন জি জি স্টকে দেওয়া স্টক দেখেন।
এটা আপনার একটা এখানে অনেক মাল দেখতেছি আমরা, অসংখ্য ডিজাইন এখানে ডাইস,
জি, ওখানে অসংখ্য রেজিন আলহামদুলিল্লাহ আসেন এদিক দিয়ে দেখেন
অসংখ্য ডিজাইন ডাইসের আপনার,
নিয়ে আসতে হবে। দেখেন এই যে মালগুলো প্রত্যেকটি মাল কিন্তু আমরা যারা দর্শক আছেন তারা কিন্তু আমাদের গোডাউন এমনকি কারখানা ভিজিট করতে পারেন। আমাদের ভিজিট করার ক্ষেত্রে দেখেন অসংখ্য ডিজাইনের মাল আমরা একদম সারা বাংলাদেশের মধ্যে আল্লাহ ফজিলতে যে আপনারা দেখছেন যে উল্লেখযোগ্য কারখানার দিক থেকে কিন্তু একটা কারখানা মাঝে একটা অসংখ্য
মাশাআল্লাহ অসংখ্য ডিজাইন, মাশাআল্লাহ সালাউদ্দিন ভাই অসংখ্য ডিজাইন আপনার এখানে। আপনার ফ্যাক্টরিটা বিশাল বড়, এগুলো মাস্টার কপি, যারা আপনার কাছ থেকে নিয়ে ব্যবসা করতে চায় তারা করতে পারতেছে।
এগুলো শুধু মাস্টার কপি, এগুলো শুধু মাস্টার কপি, যে যেরকম চাচ্ছে হ্যাঁ তারা করতে করতে চাইবে। জি আসেন আরো দেখি, আমার গোডাউন তো অনেক অনেক বড় লম্বা গোডাউন, সেক্ষেত্রে সব দিকে দেখা যায় না, তারপর ইনশাল্লাহ দর্শককে দেখার চেষ্টা করি। আসেন,
ওইদিকে আপনার আরেকটা ফ্যাক্টরি দেখতেছি আমরা, কারখানা, ওখানে কি কি আছে আপনার?
এখানে কিন্তু আমাদের কর্মীরা কাজ করে প্রত্যেকদিনই কিন্তু আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশের বিভিন্ন জেলার থেকে আসে এখানে শুরু করছে।
হ্যাঁ কাজ করে। ওয়ালাইকুম। আপনি কোন জায়গা থেকে আসছেন?
সন্দ্বীপ থেকে আসছে।
কোন দিক থেকে নিয়ে আসছেন এখানে?
জি, ডাক্তার জন্য।
ডাইসের জন্য এত দূর থেকে? তাহলে আপনার পাশে চট্টগ্রাম শহর আছে, এত বড় একটা সিটি, এখানে কেন আসলেন?
এটা হচ্ছে ভাইয়ার ভালোবাসাতে আছে।
ভাইয়ের ভালোবাসাটা, ভাইয়ের মালগুলো কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আপনি ওনার থেকে মাল নিয়ে সেল করে আপনি শান্তি, আপনি ভালো, আলহামদুলিল্লাহ আমরা খুশি হলাম।
জি, অনেক সুন্দর। জি,
দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন আপনি।
আপনাদের কারো যদি গাছ প্রয়োজন হয় এখান থেকে নেবেন।
মাশাআল্লাহ,
আলহামদুলিল্লাহ অনেক অনেক আগে কাস্টমার অনেক পুরাতন, তবে এখানে ডিজাইন আছে প্রচুর। আর দেখেন আমাদের লোকেরা কাজ করে এইভাবে দেখেন।
এখানে অনেক ডিজাইন আছে, প্রচুর ডিজাইন।
হ্যাঁ জি, এখানে কিন্তু আমাদের অনেক অনেক পরিমাণে ডিজাইন থাকে।
আর দেখেন তারা
আসলে আমরা সচরাচর এরকম ভাবে মানে কাস্টমার অনেক অনেক চাহিদা আলহামদুলিল্লাহ।
এখানে অনেক
ঠিক আছে, অনেক ডিজাইন আলহামদুলিল্লাহ। আসেন এদিক দিয়ে আসেন, আসেন দেখছেন এখানে কিন্তু এই যে বাইক কিন্তু ফুল সেট মাল দিচ্ছে, একটা ফুল বডি, একটা ফুল 4.5 ফুট জানালা। দেখেন আমাদের মালগুলো কত ফিনিশিং করা, এটা কিন্তু মিশ্রি মাছরি কোনা, এটা কিন্তু একটা খুব সুন্দর একটা ফিনিশিং মাল, দেখছেন? এভাবে কিন্তু আমাদের মালগুলো হয়। এটা আমাদের খুব ফিনিশিং করা মাল, এটা দেওয়া হয় নাই। এখন কিন্তু আজকে কাজ করছে কারিগরের কাজের প্রায় শেষের দিকে। দেখেন অসংখ্য মাল আলহামদুলিল্লাহ। আসেন ভিতরে দেখেন এই হিউজ পরিমাণ মাল আলহামদুলিল্লাহ, এই পরিমাণ মাল আমরা সারা বাংলাদেশের মধ্যে এই দেখেন অসংখ্য মাল।
হ্যাঁ সালাউদ্দিন ভাই, আমরা এখানে অনেকগুলো মাল দেখতেছি আসলে, আর এগুলো আপনার কেমিক্যাল।
হ্যাঁ, সব মেটেরিয়ালের রুম হয়। এখানে শুধু খেলে আমাদের দেখেন যে ফাইবার কি ফাইবার প্রায় অনেক অনেক মাল এখানে কিছু বিভাগ থাকে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আপনারা চাইলে আপনারা কারখানা ভিজিট করতে পারেন। দর্শকদের আছেন, আমাদের ঠিকানা হলো কুমিল্লা গৌরীপুর দাউদকান্দি, কুমিল্লা গৌরীপুর দাউদকান্দি আসবেন।
এখানে
আর অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। এগুলো আমাদের ফাইবার দিয়ে
মালগুলো এখানে তৈরি করা হয়।
সারা বাংলাদেশে যে মাল দেয় এখানে তৈরি করে দেয়। আমাদের কিন্তু আরো
আর আপনারা যারা বাড়ি থেকে মালগুলো নিতে চান, পাঠানোর নিয়মটা বলে দিন একটু কাস্টমারের উদ্দেশ্যে।
প্রধান নিয়ম হচ্ছে আমাদের কুরিয়ার সার্ভিস দিয়ে থেকে সারা বাংলাদেশে ডেলিভারি থাকে আলহামদুলিল্লাহ। সামান্য কিছু টাকা অ্যাডভান্স করবেন, মাল পাইয়ে দেখে দিলে তারপর সব মাল দেওয়া এই ট্রান্সপোর্ট নিয়ে যাবেন।
বাংলাদেশ যে কোনো প্রান্তে পাঠাতে পারেন।
বাংলাদেশ যে কোনো প্রান্তে, বিশ্বের অনেক জায়গায় আমাদের মাল পাঠায়। দেখেন আমাদের মালগুলো আলহামদুলিল্লাহ কত সুন্দর মাল, ঠিক আছে দেখেন।
হ্যাঁ দেখতেছি।
আর আমাদের কিন্তু আরেকটা কারখানা আছে, আরেকটা কারখানা দর্শককে দেখাবো ইনশাআল্লাহ।
আপনার এখানে কত লোক কাজ করে? কত লোক?
18,000 লোক কাজ করে।
18 জন লোক কাজ করে এখানে মাশাআল্লাহ। বাইরে এখানে 18 জন লোক কাজ করে ফ্যাক্টরিতে, যারা ডাইসগুলো তৈরি করে, অনেক সুন্দর সুন্দর রাজকীয় ডিজাইন গুলো তৈরি করে।
জি দেখেন, এটা দেখেন ছোট্ট একটা মাল, কত ফিনিশিং দেখেন, ছোট্ট একটা মাল, অসাধারণ ফিনিশিং আলহামদুলিল্লাহ। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 08116646416।